স্পষ্ট ভাষায় আমি রংপুর থেকে নিয়ামুল হক বিপ্লবী আপনাদের ঢাকায় এসে জানায় দিতে চাই, আমি স্বপ্ন দেখি না আমি এমপি হব, আমি স্বপ্ন দেখি না আমি মন্ত্রী হব, তবে আমি স্বপ্ন দেখি আমার বাংলার রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করবে, আমি দেখব। আগামীতে তোমরা যারা মন্ত্রী হবা বাধা নাই, এমপি হবা বাধা নাই, স্পষ্ট কথা, আবারও নতুন করে এই বাংলার সংসদে কেউ যদি বসে কোরআনের মাহফিলের পারমিশনের কথা বলে, হাতের জাঙ্গুল দিয়ে কোরআনের মাহফিলের বিরুদ্ধে কলম ধরতে চায়, বাংলার তাওহীদি জনতা ওর কোরআন বিরোধী হাতটাকে টেনে ছিঁড়ে কুকুরকে রাস্তা করাবে, ঠিক কিনা? কারণ কোরআন কার? আরো আসতে বলেন, আরো আসতে বলেন, কোরআন কার? এই জমিন কার? এই জমিনে কথা চলছে, আগামীতেও চলবে। কার? কার? বাধা দেবার ক্ষমতা কারো? বাধা দেবার ক্ষমতা কারো?
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد وعلى قبر محمد في القبور. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। तलवार बकट हो के निकल मैदान असीर, तलवार बकट हो के निकल मैदान असीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर।
আলহামদুলিল্লাহ। বারেন্ডা জামিয়া মুসলিমিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব জনাব আলহাজ মাওলানা ইদ্রিস আলী মৃধা সাহেব, খতিব আল করিম জামে মসজিদ।
মাওলানা সাহেব, জামে মসজিদ।
আপনারা সকলেই ওনাকে চেনেন, অনেক ভালো মনের মানুষ, মর্দে মুজাহিদ।
আপনারা সকলেই ওনাকে চেনেন,
আমিও এক বছর থেকে চিনি।
আমিও এক বছর থেকে চিনি।
দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন হজরতের হায়াতকে হায়াতে তৈয়বা দান করে আমাদের মাঝে বেশি দিন বেঁচে থেকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে দান করে আমাদের মাঝে
আমরা বলি আমিন। আরও জোরে বলি আমিন। আয়োজিত এই মহতি জলসার সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লা, দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন ওনাকে ওনার হায়াতে তৈয়বা বানায়া দ্বীনের খেদমত বেশি করার তৌফিক দেন, আমরা বলছি আমিন।
আলহাজ মোহাম্মদ তাহাজউদ্দিন মোল্লা, আল্লাহ রাব্বুল আলামিন ওনার বানায়া দ্বীনের বেশি করার তৌফিক বলছি আমি।
আয়োজিত এই মহতি জলসার সম্মানিত অতিথিবৃন্দ, দেগার উলামা ইকরাম, সামনে বসা মুরব্বিয়ানে এজম, সমবয়সী আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা পর্দানিশী মা ও বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর যিনি আমাদেরকে সুস্থ রেখে কোরআনের মজমায় হাজারো লাখো মানুষ থেকে যাচাই বাছাই করে উলামা হযরতের সোহবতে আসার এবং বসার তৌফিক দিয়েছেন।
জলসার সম্মানিত অতিথিবৃন্দ, মুরব্বিয়ানে আজম, ভাইয়েরা, পর্দার মা ও বোনেরা, দরবারে লাখো যিনি আমাদেরকে সুস্থ রেখে কোরআনের মজমায় হাজারো লাখো মানুষ থেকে যাচাই বাছাই করে
তাই কৃপণতা না করে জবানের শুকরিয়া আদায় করে আওয়াজ ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
কৃপণতা না করে শুকরিয়া আদায় করে আওয়াজ ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। পাশাপাশি লাখো কোটি দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী সরকারে দু আলম নবী আরবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
পাশাপাশি লাখো সরকারে দু আলম নবী আরবি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুআজ্জাজ মুহতারাম, ভূমিকা লম্বা নয়, আলোচনাও দীর্ঘায়িত নয়।
দীর্ঘায়িত নয়।
গত বৎসর আপনাদের মাঝে এসেছিলাম, মহব্বত করেছেন বিধায় এবারও দাওয়াত করেছেন।
বছর আপনাদের মাঝে এসেছিলাম, মহব্বত করেছেন বিধায় এবার দাওয়াত করেছেন।
বিগত কয়েকদিন থেকে আমি অসুস্থ, প্রোগ্রামগুলোতে যাওয়া হচ্ছে না।
বিগত কয়েকদিন থেকে আমি অসুস্থ, প্রোগ্রামগুলোতে যাওয়া হচ্ছে না, সেটা আপনাদের পরিচালকের জবান থেকে শুনেছেন।
আজকে কেন আসছি সেটা আপনাদের পরিচালকের জবান থেকে শুনেছেন, এজন্য বেশি লম্বা কথা নয়।
এজন্য বেশি লম্বা কথা নয়, তারপরেও কথা হবে আপনারা আমার সাথে আওয়াজ দেন, আপনারা আওয়াজ দিলে আমি আমার পায়ের ব্যথার কথা ভুলে যাব, আপনারা ঘুমায় পড়লে ব্যথার কথা স্মরণ হবে, আমি তাড়াতাড়ি দোয়া করে বাড়ি যাব।
তারপরেও যতটুকুন কথা হবে যদি আপনারা আমার সাথে আওয়াজ দেন, আপনারা আওয়াজ দিলে আমি আমার পায়ের ব্যথার কথা ভুলে যাব, আর আপনারা ঘুমায় পড়লে ব্যথার কথা স্মরণ হবে, আমি তাড়াতাড়ি দোয়া করে বাড়ি যাব। আমার সাথে কথা বলতে রাজি আছেন তো?
আমার সাথে কথা বলতে রাজি আছেন?
ইনশাআল্লাহর আওয়াজ দেখে তো মনে হচ্ছে যে কম মানুষ রাজি।
ইনশাআল্লাহ আওয়াজ দেখে তো মনে হচ্ছে কম মানুষ রাজি, রাজি আছেন তো?
একটু জোরে বলুন, রাজি আছেন তো? আমি মানুষকে পায়ে হাত দিয়ে ডাকবো যে ভাই আসেন আসেন, বসেন বসেন।
মানুষকে পায়ে হাত দিয়ে ডাকবো যে ভাই আসেন আসেন, বসেন বসেন।
এই মানসিকতা, এই তবিয়ত আমার না।
এই মানসিকতা, এই তবিয়ত আমার না।
যে মানুষটা নিজেই বুঝবে না যে এটা তার প্রয়োজন, এটা জান্নাতের বাগান, তাকে আখেরাতের পরেও সেই ময়দানে মাহশারের বিচারের পরেও জান্নাতেই থাকতে হবে, এ আশা যার এতটুকু যার ভিতরে নাই, ওই মানুষকে আপনি যতই ডেকে বসান, এবারটা বসলেও মুনাজাত পর্যন্ত থাকবে না। কথা কয় না? আরে আরো জোরে বলেন। আর এই আগ্রহ যার আছে, আরে বেটা দুনিয়ায় তো বৃষ্টি হলে কই মাছ যদি পড়ে তো দেখবেন বুড়ার বেটা লড়তে পারে না, তবুও মালকাস মাইরা কই মাছ ধরার জন্য ময়দানে নেমে পড়ে। কথা কয় না? এখানে জান্নাতি কই পড়তেছে, সুবহানাল্লাহ বলে, আরো জোরে। দুনিয়াটা দেখা যায় আর এটা দেখা যায় না, এজন্য আমার ভাইরা বোঝে না। তবে শুরুতে বলছি, ভাইরা চলে আসুন, জান্নাতি কই ধরার জন্য এসে বসে পড়ুন। রাস্তার ভাইরাও চলে আসুন। আল্লাহ সে তৌফিক দান করেন, আমার ভাইরা যেন এসে বসতে পারেন। আপনারা একটু দোয়া করে বলেন আমিন। হয়নি? আরো জোরে বলেন আমিন। তো মাহফিলে এসে আপনারা যেহেতু এসেছেন, বসেছেন, খুশি না বেজার? কম না বেশি? যত বেশি খুশি তত বেশি আওয়াজ দিয়ে হাত উঁচু করে বলতে হবে আমাদের মালিককে। আল্লাহ ছোট না বড়? আল্লাহ নামের আওয়াজটা ছোট হবে না বড়? গলায় আওয়াজ আছে যত বড় তত বড় আওয়াজ দিয়ে বলুন আমাদের মালিক কে। একটু লাড়া দেন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। হাত নামান, কষ্ট পেলেন? কষ্ট পেলে ক্ষমা চাই। আমি কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে গোটা পৃথিবীর রহমত হিসাবে প্রেরণ করেছেন, ঠিক আছে, তবে শেষ নবীর উম্মত যারা তাদের জন্য একটা সুসংবাদ এই আয়াতে দিয়েছেন, সেটি হলো নবীজি এই উম্মতের জন্য স্পেশাল। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো জোরে। কেমন স্পেশাল? আমাদের এলাকায় যখন বিয়ে শাদী হয়, বরের সাথে বরের বোন জামাই যায়। আপনাদের ঢাকা শহরে যায় না না যায়? বরের বোন জামাইয়ের ভাব কম হয় না বেশি হয়? জোরে বলুন। শুধু বেশি নয়, আমাদের এলাকায় রংপুর অঞ্চলে এমন হয়, পুরো বিয়েবাড়ির মাছ তেল গোশ ভাজি করতে যতটুকুন তেল লাগে না, বরের বোন জামাইকে ঠান্ডা করতে আর পাম দিতে তার চেয়ে বেশি তেল লাগে। এক কথা কয় না কে? আপনাদের এলাকাতেও তাই? কেন? উনি বরের বোন জামাই, ভাবেই আলাদা। কথা কয় না?
তো নবীজি পৃথিবীর সবার জন্য রহমত, এটা ঠিক আছে। অনেকেই বলতে পারেন আমরা তো সেই নবীর উম্মাহ, তো আমাদের জন্য বরাবরই হলো। নয়, আমাদের জন্য বরাবর নয়, বরং নবীজি আমাদের জন্য আলাদা এবং স্পেশাল। সুবহানাল্লাহ। দলিল, সেই দলিল শুনে আল্লাহু আকবার বলার জন্য রেডি হয়ে থাকেন। কোরআন যখন তেলাওয়াত করা হবে, তেলাওয়াত শেষে মুমিনের ঈমান বৃদ্ধি হবে, অটো আল্লাহু আকবার জবান থেকে বের হবে। ঠিক কিনা বলেন? তো দেখা যাক কে কেমন ইমানদার। মাইকলা ভাই যা আছে আলহামদুলিল্লাহ, এবার যান বাদাম খেয়ে আসেন, আর না হয় আর হাত দিয়ে না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনার ছুটি, মাইক অনেক ভালো আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, মুমিনেরা, নবীজি তোমাদের জন্য আলাদা, নবীজি তোমাদের জন্য স্পেশাল। সুবহানাল্লাহ। কেন নবীজি মুমিনদের জন্য আলাদা, কেন নবীজি মুমিনদের জন্য স্পেশাল, এ কথাও আল্লাহ তাআলা পরে পরে সুন্দর করে জানায়া দেন। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের মধ্য হতে তোমাদের কাছে রাসূল প্রেরণ করেছি, এটা তোমাদের জন্য বিশেষ দয়া। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যদি চাইতেন আমাদের মধ্য হতে নবী না বানায়া আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্য হতে অন্য কাউকে নবীওয়ালা দায়িত্ব দিতে, বলেন তো পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ তাআলা কেন আমাদের মধ্য হতে আমাদের কাছে রাসূল পাঠালেন? এ কারণে মানুষ তো মানুষের কাছে মনের কথা খুলে বলে, অন্যের কাছে মনের কথা খুলে বলতে পারে? জোরে বলেন। ও ঢাকাবাসী, এখান থেকে আরেকটি বিষয় শিখে নিতে হবে। নেতা যদি বানাতে হয় তারে বানাও যার কাছে মনের কথা খুলে বলতে পারো, ঠিক কিনা? এমন কাউকে নেতা বানায়ও না ইতিপূর্বের জালেমদের মতো, যেই নেতা তো দূরের কথা, যাদের চামচার সাথেই কথা বলা যায় না। আবার ভাই, এজন্য রব্বুল আলামিন বলেন, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমি তোমাদের মধ্য হতে তোমাদের কাছে রাসূল প্রেরণ করেছি, এটা তোমাদের জন্য বিশেষ দয়া। বলুন সুবহানাল্লাহ। সুযোগ এসেছে এবার, আগামীতে নেতা বানাবো তারে, নিজের কথা মন থেকে খুলে বলতে পারবো যারে। আরো আসতে বলেন, আরো জোরে বলেন। রব্বুল আলামিন পরে পরে আরো সুন্দর করে জানায় দেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি আল্লাহর কোরআনের আয়াতগুলো তাদেরকে তেলাওয়াত করে শোনান, কোরআনের বাণী আপনি তাদেরকে শোনান। কেন আপনি তাদেরকে কোরআন শোনাবেন? আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুযাক্কিহিম, কোরআন শুনে তারা পবিত্র হবে। কোরআন শোনায়া আল্লাহ তাদেরকে পবিত্র করতে চায়। কোরআন শুনলে মানুষ পবিত্র হয়, কোরআন শুনলে জাহান্নামী মানুষগুলো জান্নাতি হয়, কোরআন শুনলে বেপর্দা নারীগুলো পর্দাওয়ালি হয়, কোরআন শুনলে বেনামাজি মানুষগুলো নামাজি হয়, কোরআন শুনলে পথ ভোলা মানুষগুলো পথের দিশা পায়, কোরআন শুনলে নাপাক মানুষগুলো পবিত্র হয়। কথা কার?
ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম।